বিজয়নগরে প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে মাদকবিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কিভাবে সমাজকে মাদকমুক্ত করা যায় এবং আমাদের ইউনিয়নকে, দেশকে মাদকমুক্ত করা যায়।
আজ শুক্রবার ৪ সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার বুধন্তী ইউনিয়নের বারঘরিয়া ঈদগাহ ময়দানে প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি নুরুল আমিন খানের উদ্যোগে ইউনিয়নের ১৬টি গ্রামে মাদক নির্মূলের লক্ষ্যে প্রথম আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট সর্দার হাজী আব্দুল আওয়াল। সংগঠনের ক্যাশিয়ার জনাব মঞ্জিল খানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জনাব জহুর আহমেদ জুরু মাস্টার, প্রাক্তন প্রধান শিক্ষক, আলহাজ কাজী রফিকুল ইসলাম কলেজ। এছাড়াও গ্রামের মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং সচেতন মুরব্বীগণ ওমর খা, কদুমিয়া, কাউসার মিয়া ও কেফায়েতুল্লাহ প্রমুখ বক্তব্য রাখেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, জীবন, সমাজ ও দেশকে ধ্বংস করতে মাদকই একমাত্র হাতিয়ার। তাই যে কোনো মূল্যে মাদক নিয়ন্ত্রণ করতে হবে। মাদক শুধু একজন মানুষকে নয়, একটি পরিবারকে ধ্বংস করে দেয়, যুব সমাজকে বিপদগামী করে পঙ্গু করে তোলে। তাই সমাজের প্রতিটি স্তরে মাদকবিরোধী আন্দোলন করে তুলতে হবে এবং সচেতনতা বাড়াতে হবে। আলোচনা সভায় বারঘরিয়া গ্রামের শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। মোহাম্মদ ওয়াসিম উদ্দিন, বিজয়নগর উপজেলা প্রতিনিধি।
voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।